তো দেখো, বেগ সময় লেখচিত্র আমরা অলরেডি আগে আলোচনা করেছি যে এক্স অক্ষে সময় আঁকতে হবে, তাহলে এখানে ওয়াই অক্ষে আমরা বেগ আঁকবো। যদি বেগ ঋণাত্মক হয় তাহলে ঋণাত্মক ওয়াই অক্ষ আঁকবো, নাহলে আঁকার প্রয়োজন নেই। তো আপাতত আমরা আলোচনা করি যে কত রকম বেগ সময় লেখচিত্র পেতে পারি। দেখো, কোনো একটা কণা গতিশীল আছে, তার মানে তার বেগ আছে। আর যখনই আমি লেখচিত্রের কথা বলবো, কোনো একটা বিন্দু যখন আমি এখানে নেব, আর একটা বিন্দু, আর একটা বিন্দু, এগুলো যোগ করে তো লেখচিত্র। তাহলে দেখো, এখানে যদি আমি এক্স আর ওয়াই এর মানগুলো লিখি, এক্স মানে সময়, তাকে টি দিয়ে লিখছি, আর ওয়াই মানে বেগ, তাকে ভি দিয়ে লিখছি। তো টি ইকুয়াল টু যখন জিরো, অর্থাৎ যখন একদম প্রথমে সময়টা শুরু হচ্ছে, তখন বেগ কত হতে পারে? কণাটি স্থিরাবস্থায় আছে, মানে থেমে আছে, সেখান থেকে চলবে, অথবা হতে পারে কণাটি আগে থেকেই চলছে, কোনো একটা মুহূর্ত থেকে আমি তার বেগ সময় লেখচিত্র আরম্ভ করলাম। তার মানে ভির মান জিরো হতে পারে, অথবা একটা কোনো মান থাকতে পারে। যদি ভির মান জিরো হয় তাহলে কোথা থেকে লেখচিত্র শুরু হবে? না মূল বিন্দু থেকে, because মূল বিন্দু স্থানাঙ্ক হলো 0, 0। আর যদি ভির মান অন্য কিছু হয়, ধরো 3, তাহলে ওয়াই অক্ষে যে জায়গাতে বেগের মান 3 একক সেখান থেকে শুরু হবে। যদিও তো -3, তাহলে ঋণাত্মক ওয়াই অক্ষ আঁকতাম এবং -3 থেকে শুরু হতো। তার মানে লেখচিত্রটা কোথা থেকে শুরু হচ্ছে না, বেগ যদি শূন্য হয়, মানে যদি কণাটি স্থিরাবস্থা থেকে চলতে শুরু করে তাহলে মূল বিন্দু থেকে, আর যদি বেগ শূন্য না হয় টি ইকুয়াল টু জিরোতে, তাহলে অন্য কোনো বিন্দু থেকে শুরু হচ্ছে। এইবারে অনেক রকম লেখচিত্র হতে পারে, তার মধ্যে একদম সেটা সিম্পল, একদম প্রথম যেটা মনে আসবে সেটা হলো সরলরেখা। তো সরলরেখা যখন আমি এভাবে আঁকছি তখন দেখো এটুকু ক্লিয়ার যে ভি ইকুয়াল টু জিরো যখন টি ইকুয়াল টু জিরো ছিল, এবং তারপর যখন টির মান 1 হয়েছে, ভির মান কিছু একটা আছে, ধরো ভির মান 2, যখন টির মান 2 তখন ভির মান 4, যখন টির মান 3 ভির মান 6, এরকম হলে তবেই কিন্তু আমরা সরলরেখা পাবো। ভালো করে খেয়াল করে দেখবে, এক্ষেত্রে নির্দিষ্ট সময়ে বেগ নির্দিষ্ট পরিমাণ বাড়ছে, নাহলে কিন্তু সরলরেখা পাবো না। যখনই আমরা সরলরেখা পাবো তখনই মনে রাখতে হবে এইরকম সরলরেখার ক্ষেত্রে বেগ ধীরে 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 বাড়ছে এবং নির্দিষ্ট হারে বাড়ছে। তুমি তোমার গ্রাফ পেপার নিয়ে এখানে যদি আমি জাস্ট দেখাই নির্দিষ্ট দূরত্বে দাগ কেটে কেটে, তাহলে বুঝতে পারবে যে কি ব্যাপারটা বলতে চাইছি। একদম নির্দিষ্ট দূরত্বে আমি কতগুলো দাগ কাটছি। দেখো, যদি আমি এরকমভাবে সরলরেখাটা আঁকি তাহলে স্পষ্টতই বুঝতে পারছো, সময় 1 একক গেলে বেগ 1 একক, সময় 2 একক বেগ 2 একক, সময় 3 একক বেগ 3 একক, অর্থাৎ নির্দিষ্ট হারে বৃদ্ধি। তার মানে সমত্বরণে কণাটি চলছে। ওকে, যদি আমি এইভাবে সরলরেখা আঁকতাম তাহলেও সমত্বরণে কণাটি চলছে, তবে প্রাথমিক বেগটা শূন্য নয়। ওকে, তাহলে এই হলো প্রথম লেখচিত্র, মূল বিন্দুগামী সরলরেখা হলে কি বুঝবো। এবার আমি একটা অন্যরকম আঁকি, সরলরেখাই আঁকবো, বাট দেখো এরকম সরলরেখা। তার মানে কি, কণার বেগ টি ইকুয়াল টু জিরোতে জিরো নয়, কিছু একটা বেগ আছে, কিন্তু যতই সময় বদলাক না কেন বেগের মানটা দেখো বদলাচ্ছে না। এরকম লেখচিত্র তুমি কখন পাও না, যখন y equal to constant হয়, অর্থাৎ y সমান ধ্রুবক হয়, মানে এখানে বেগটা ধ্রুবক, বেগ ধ্রুবক মানে কণাটি সমবেগে চলছে, অর্থাৎ তার ত্বরণ শূন্য, তার ত্বরণ নেই, তখন এরকম লেখচিত্র পাবো। এখন দেখা যাক যদি আমরা এরকম ধরনের সরলরেখা পাই তাহলে কি বুঝবো, এই সরলরেখাটা কি বুঝবো, এটাও সরলরেখা। তো এক্ষেত্রে দেখো বেগ প্রথমে বেশি ছিল, তারপর ধীরে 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 বেগ কমেছে, আর সরলরেখা মানে নির্দিষ্ট হারে বেগ কমছে, তার মানে ত্বরণটা ধ্রুবক, সমত্বরণ, কিন্তু বেগ যেহেতু কমছে ত্বরণটা ঋণাত্মক, মানে এটা মন্দন। তাহলে সমমন্দনে কোনো কণা চললে তার ক্ষেত্রে আমরা এরকম কোনো সরলরেখা পাবো, অর্থাৎ বেগের মান নির্দিষ্ট হারে কমছে। এই লেখচিত্র বলে দিচ্ছে যে এই পার্টিকুলার টাইমটাতে গিয়ে বেগটা শূন্য হবে।
ওকে, তাহলে এই হলো সরলরেখা। এখন যদি আমরা বেগ সময় লেখচিত্রে বক্ররেখা পাই তাহলে কি বুঝবো? বক্ররেখা মানে বাঁকা রেখা। তো দেখো যদি এরকম ভাবে আঁকি একটা অধিবৃত্ত, তাহলে এখানে দেখো আমরা বলতে পারি যত সময় বেড়েছে তত বেগ আস্তে আস্তে বেড়েছে, কিন্তু এটুকু নিশ্চিত বেগ বৃদ্ধির হারটা সুষম নয়, অর্থাৎ কণাটা ত্বরণে চলছে কিন্তু বেগ বৃদ্ধির হার সুষম নয়, মানে ত্বরণটা সুষম নয়। প্রথমে ত্বরণের মান কম, ধীরে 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 ত্বরণের মান বেড়েছে। তার কারণ দেখো, আমি যদি সময়কে নির্দিষ্ট কতগুলো ইউনিটে ভাগ করে নিই, প্রথম ইউনিটে বেগ যতটা বেড়েছে, প্রথম থেকে দ্বিতীয় ইউনিটে বেগ তার থেকে দেখো একটু বেশি বেড়েছে, দ্বিতীয় থেকে তৃতীয় ইউনিটে বেগ আরেকটু বেশি বেড়েছে, তারপরের ইউনিট টাইমে বেগ আরেকটু বেশি বেড়েছে, তারপরের ইউনিট টাইমে বেগ আরও বেশি বেড়েছে। অর্থাৎ যত সময় গড়িয়েছে তত বেগ যে বেড়েছে ঠিকই, বেগ বৃদ্ধির হারটাও বেড়েছে, মানে ত্বরণের মান ধীরে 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 বেড়েছে, ইনক্রিজিং। ওকে, যদি আমরা এরকম লেখচিত্র আঁকি তাহলে কি বুঝবো? এটাও বক্ররেখা। দেখো এক্ষেত্রে যদি আমরা ইউনিট টাইম অনুযায়ী ভাগ করি তাহলে দেখতে পাচ্ছি যে বেগ কিন্তু ক্রমশ বেড়ে গেছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, যত সময় গড়িয়েছে তত বেগ বেড়ে গেছে আস্তে আস্তে। কিন্তু ফার্স্ট ইউনিট টাইমে বেগ যা বেড়েছে, সেকেন্ড ইউনিট অফ টাইমে বেগ তার চেয়ে কম বেড়েছে, থার্ড ইউনিট অফ টাইমে বেগ আরও কম বেড়েছে। যত সময় গড়িয়েছে তত বেগ বৃদ্ধির হারটা আস্তে আস্তে কমে গেছে। বেগ বেড়েছে বাট বৃদ্ধির হারটা ধীরে ধীরে কমে গেছে, মানে অসম ত্বরণ, কিন্তু ত্বরণ বৃদ্ধির হারটা ধীরে ধীরে কমছে। ঠিক তেমনি করে তোমরা এইরকমভাবেও লেখচিত্র এঁকে ভাবতে পারো যে কি হচ্ছে। দেখো এখানে প্রথমের দিকে বেগ যা ছিল পরের দিকে বেগ কমে গেছে, কিন্তু প্রথমে বেগ যতটা কমেছে তারপরের ইউনিট টাইমে বেগ তার থেকে বেশি কমেছে। অর্থাৎ এখানে এটা মন্দনে চলা কণা, অসম মন্দন, কিন্তু মন্দনের হার ধীরে ধীরে বাড়ছে। আর যদি এভাবে আঁকতাম, এটাও অসম মন্দন, কিন্তু মন্দনের হার ধীরে ধীরে কমতো। এইভাবে আমরা বেগ সময় লেখচিত্রগুলোকে আঁকতে পারি। তাহলে এর আগের ভিডিওতে তোমরা সরণ সময় লেখচিত্র দেখেছিলে, আর এই ভিডিওতে তোমরা দেখলে বিভিন্ন রকমের বেগ সময় লেখচিত্র। একবার রিক্যাপ করে দিই। মূল বিন্দুগামী সরলরেখা, সমত্বরণে চলা কণা যার প্রাথমিক বেগ শূন্য। অন্য কোনো সরলরেখা, এটাও সমত্বরণে চলা কণা, প্রাথমিক বেগ শূন্য নয়।
এটা সরল রেখা, কিন্তু বেগ বাড়ছে না, ভি ইকুয়াল টু কনস্ট্যান্ট, তাই কোনো ত্বরণ নেই, সমবেগে চলা কণা। এখানে বেগ বাড়ছে, বা এই ছবিতেও বেগ বাড়ছে, অর্থাৎ ত্বরণ আছে, বাট ত্বরণটা সুষম ত্বরণ নয়। প্রথম ছবির ক্ষেত্রে ত্বরণের মান ধীরে ধীরে বেড়েছে, দ্বিতীয় ছবিতে ত্বরণের মান ধীরে ধীরে কমেছে। এই যে ছবিটা আঁকলাম এখনই, দেখতে পাচ্ছি আমরা বেগ ধীরে ধীরে কমেছে, মানে মন্দন, বাট বেগ কমার হারটা ধীরে ধীরে বেড়েছে, বেগ কমার হার ধীরে ধীরে বেড়েছে, মানে মন্দনের মান ধীরে ধীরে বেড়েছে, ক্রমবর্ধমান মন্দন। আর যদি আমরা এরকম ছবি আঁকি তাহলে কি পাবো? ক্রমহ্রাসমান মন্দন। তাহলে এই হলো all types of velocity versus time graphs. এইগুলোর মধ্য থেকেই তোমাদের যে কোনো গ্রাফ পড়বে। এর আগের ভিডিওতে আমি বুঝিয়েছিলাম কোন গ্রাফগুলো অ্যালাউড নয়। তো দেখো, এখানে আমি একটা special type of velocity time graph আঁকছি। কীরকম দেখো, এই গ্রাফটা কি বোঝাচ্ছে না, গ্রাফটা স্টার্ট হয়েছে 0 0 থেকে, তার মানে at the beginning the body was at rest, এই কণাটা স্থির ছিল। যত সময় বেড়েছে তত বেগ বেড়েছে, কিন্তু স্ট্রেট লাইন, তার মানে বেগ বৃদ্ধির হারটা সুষম, তার মানে সুষম ত্বরণে চলেছে। সুষম ত্বরণে চলে একটা নির্দিষ্ট বেগ অর্জন করেছিল, তারপরেই তার বেগ ধীরে ধীরে কমেছে, but along straight line graph, তার মানে বোঝা যাচ্ছে বেগ হ্রাসের হারটাও সুষম, তার মানে সুষম মন্দনে চলেছে। তাহলে প্রথম পার্টে সুষম ত্বরণ, দ্বিতীয় পার্টে সুষম মন্দন। এখন কি হবে যদি আমরা একটা বস্তুকে মাটি থেকে ওপরের দিকে ছুঁড়ে দিই আর আমাকে বলে সেই বস্তু কণাটার বেগ সময় লেখচিত্র আঁকো। দেখো, তো আমি যখন কোনো বস্তুকে ওপরের দিকে ছুঁড়ব তখন প্রথমেই একটা জোরে বেগ দিতে হবে, তাহলে একদম শুরুতেই একটা যথেষ্ট পরিমাণ বেশি বেগ আছে। এইবারে ওই বস্তু কণাকে যেই ছুঁড়ে দেবো সেটা ওপরে উঠবে এবং অভিকর্ষজ ত্বরণ নিচের দিকে তাকে টানবে, তার মানে বস্তুকণার ক্ষেত্রে অভিকর্ষ ত্বরণের সমপরিমাণ মন্দন তৈরি হবে, তার মানে এর মন্দনটা সুষম, তাহলে বেগ ধীরে ধীরে কমবে কিন্তু সুষমভাবে, তাই অ্যালং the straight line আঁকলাম। এরপরে কি আঁকবো না, সর্বোচ্চ অবস্থানে যেই পৌঁছে গেল তখন তার বেগ শূন্য।
এইবারে কণাটা ওখান থেকে পড়বে, তো যখন পড়বে তখন তার বেগ আবার বাড়বে। বাট দেখো, যখন ছুঁড়েছিলাম ওপরের দিকে ছিল, বেগ ওপরের দিকে ছিল ঊর্ধ্বমুখী, যখন নামবে তখন বেগ নিম্নমুখী। তা ঊর্ধ্বমুখী বেগ যদি পজিটিভ হয়, নিম্নমুখী বেগটা নেগেটিভ ধরতে হবে। তার মানে বেগের মান ধীরে ধীরে বাড়বে, but in the negative side. তাহলে এইদিকে এইভাবে টানতে হবে। এই স্ট্রেট লাইনটা টেনে আমরা বেরিয়ে যাব। কতটা, এই যে টাইম যতটা, এই যে ভেলোসিটি যতটা, ঠিক সেই পর্যন্তই আসবে। অর্থাৎ যদি আমি এটাকে লিখি ইউ, তাহলে এটা হচ্ছে মাইনাস you. যদি এই টাইমটা হয় টি, তাহলে এটা হচ্ছে 2t। অর্থাৎ একদম সেম টু সেম হবে এদিকটা এবং ওদিকটা। এই হচ্ছে একটি বস্তুকণাকে মাটি থেকে ওপরের দিকে ছুঁড়ে দিলে তার বেগ সময় লেখচিত্র। তাহলে আজকের বেগ সময় লেখচিত্রের এই ছোট্ট ভিডিওটি এখানেই শেষ করছি। যদি আলোচনা ভালো লাগে অতি অবশ্যই লাইক করবে, সেই সঙ্গে সঙ্গে শেয়ার করে বাকিদেরকেও দেখার সুযোগ করে দেবে। ধন্যবাদ।